বন্ধুরা, YouTube এ চলে এসছে বিশাল বড় আপডেট, বদলে গেল সমস্ত নিয়ম, সব নিয়ম বদলে যাচ্ছে এই 17ই নভেম্বর থেকে। 17ই নভেম্বর 2025 থেকে সমস্ত নিয়ম বদলে যাচ্ছে। এমন হবে তোমরা জাস্ট শুনলে একদম পুরো কেউ হাসবে, কেউ কাঁদবে, কি বলবো বলো। তো এই আপডেট ভিডিওটা এই আমি বানাতে চাইনি, কিন্তু বানাতে বাধ্য হচ্ছি। তার কারণ কি, আমার কিছু অডিয়েন্স আছে আমাকে নানা রকমের প্রশ্ন করে যাচ্ছে, তো এই প্রশ্নটা জবাব দেওয়ার জন্য ভিডিওটা আমি করছি, বুঝতে পেরেছো? তো কথা হচ্ছে এই 17ই নভেম্বর থেকে আসলে কি আপডেট আসছে, কি মনিটাইজ করা অনেকটা সহজ হয়ে যাচ্ছে নাকি অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, কি হচ্ছে আদৌ? দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করা যে কতটা কষ্টকর, যারা মনিটাইজ করেছে তারাই কিন্তু একমাত্র জানে। যেমন আমি প্রচুর চ্যানেল মনিটাইজ করেছি, কিন্তু কিভাবে মনিটাইজ করেছি, মনিটাইজ করতে কতদিন টাইম লেগেছে সেটা কিন্তু আমি খুব ভালো মতন জানি। দেখো, তবু আমি তোমাদের একটু বলে দিতে চাইছি যে এই যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটা আছে, এখানে কি কোনো কি বদলাও আসছে, কি কিছু বদল হচ্ছে? যেমন একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে যদি লং চ্যানেল হয়ে থাকে তাহলে 1000 সাবস্ক্রাইবার এবং সঙ্গে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনে পূরণ করতে পারলে তোমার চ্যানেলটাকে তুমি ফুল মনিটাইজ করতে পারবে। আর যদি তোমার চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইব কমপ্লিট করো এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ করো লাস্ট 365 দিনের মধ্যে, তাহলে তুমি হাফ মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? এটা গেল লং চ্যানেলের ক্ষেত্রে। এবার বলি শর্ট চ্যানেলের জন্য যেটা, সেটা হচ্ছে কি 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্ট ভিউ যদি পূরণ করতে পারো তবে তোমার চ্যানেলটা ফুল মনিটাইজ হয়ে যাবে, শর্ট চ্যানেলটা। আর যদি তুমি 3 মিলিয়ন শর্ট ভিউজ এবং 500 সাবস্ক্রাইব পূরণ করো লাস্ট 90 দিনে, তাহলে তোমার চ্যানেল কিন্তু হাফ মনিটাইজেশন হয়ে যাবে। তো এখন এই যে ক্রাইটেরিয়াগুলো যে ছিল এতদিন, এটা কি বহাল থাকবে না নতুন কিছু চেঞ্জেস আসতে চলেছে এখানটাতে? তো সেটা তোমাদেরকে বলবো, জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে কিছু ক্রিটিক্যাল যে আপডেটগুলো এসছে সেগুলো তোমাদেরকে আমি আজকের ভিডিওতে বলছি, সেজন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। এবং youtuber hou চ্যানেলের মধ্যে প্রথমবারের জন্য যারা এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে বলবো যে YouTube যে 17ই নভেম্বর থেকে যে বদলাও নিয়ে এসছে, মানে যে বদলে যাচ্ছে, ঠিক আছে? সেটা কি কি বদলাচ্ছে, কোথায় কোথায় বদলাচ্ছে, একটু মন দিয়ে কিন্তু শুনো, না হলে কিন্তু বিপদ আসতে চলেছে। যে কোনো মুহূর্তে তোমাদের মনিটাইজ চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে, তোমাদের চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে বিনা নোটিশে, বুঝতে পেরেছো? তখন কিন্তু কারো কাছে আর মেসেজ করে বা ফোন করে কোনো লাভ পাবে না কিন্তু। ইউটিউব কিন্তু যে একবার যদি ডিলিট করে দেয় আর কিন্তু ফিরে পাবে না চ্যানেল, বা ডিমনিটাইজ হয়ে গেলেও কিন্তু চ্যানেল আর ফিরে পাবে না, বুঝতে পেরেছো? যাই হোক, তো এখন যে সবার প্রথম যে আপডেটটা করেছে সেটা হচ্ছে কি, অনলাইন আর্নিং নিয়ে যারা ভিডিও করছো তাদেরকে নিয়ে কিন্তু ইউটিউব অনেক বড় কিন্তু আপডেট করে দিয়েছে। দেখো, একে তো অনলাইন আর্নিং এর ভিডিও ইউটিউবে অনেক কম, কিন্তু এর মধ্যে দিয়েও অনেকে কিন্তু শর্ট শর্ট করে কিন্তু করছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে অনলাইন আর্নিং এর ভিডিওতে কখনোই কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না যে তুমি এটা করলে এত পাবে, বুঝতে পেরেছো? ওটা করলে অত পাবে, একদিনে এত পাবে, দুই দিনে অত পাবে, বা এক সপ্তাহে এত পাবে, এক মাসে এত পাবে, কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? তুমি অনলাইন আর্নিং এর ভিডিও করছো, শর্টকাটে করছো, জাস্ট তুমি রিভিউ করতে পারো সিম্পল ভাবে, বুঝতে পেরেছো? আর যদি তুমি একদম পুরো বলে দাও যে এতে এই হবে ওতে ওই হবে, আমি কিন্তু ক্লিয়ার করে এখানে বলছি না, তাহলে কিন্তু আমারও প্রবলেম হতে, কারণ এআই কিন্তু ইউটিউব ডিটেক্ট করে নিচ্ছে, এখন যাই বলবো স্ট্রাইক পড়ে যাবে, ঠিক আছে? সেজন্য আমি একটু এমনভাবে বলছি যেন তোমরা বুঝতে পারো। যাই হোক, তখন কথা হচ্ছে এটাই, তোমরা কিন্তু অনলাইন আর্নিং এর ভিডিও করলেও একদম পুরো গ্যারান্টি সহকারে কোনো কিছু বলা যাবে না, ঠিক আছে? তারপরে দ্বিতীয়ত হচ্ছে যারা গেমিং ভিডিও করছো, গেমিং প্রচুর রকমের আছে, ঠিক আছে? গেমিং চ্যানেল তো এখন মানে ধরো 70% মনিটাইজ হচ্ছেই না, কেন ভালো ভিডিও করে না অডিয়েন্সরা, মানে যারা ক্রিয়েটার হয়েছে আর কি, তারা ভালো ভিডিও করে না। তো এখন কথা হচ্ছে এটাই যে গেমিং ভিডিওর মধ্যে প্রচুর এমন গেমিং আছে যেহেতু রক্তারক্তি কাণ্ড ঘটে যাচ্ছে, ঠিক আছে? এমন ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ভিডিও তৈরি হয়ে যাচ্ছে গেমিং ভিডিও, যেগুলো হার্মফুল ডেঞ্জারাস কন্টেন্টের আওতায় চলে আসছে, ঠিক আছে? যে লোকে দেখলে বা বাচ্চারা দেখলে ভয় পেয়ে যায়, এমন এমন কিন্তু গেমিং ভিডিও আছে। তো এরকম ভিডিও করা যাবে না। এরকম ভিডিও যদি করো বিনা নোটিশে তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে, ধারাধার তিনখানা স্ট্রাইক আসবে, চ্যানেল উড়ে যাবে, বা স্ট্রাইক ছাড়াই চ্যানেল আউট হয়ে যাবে। তো সেই জন্য গেমিং ভিডিও বানালে একটু দেখে শুনে বানাও, যেন ফ্রেশ কন্টেন্ট থাকে, বুঝতে পেরেছো? এখন ইউটিউব প্রচুর স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, সব 17 নভেম্বরের পর থেকে একদম পুরো ডিলিট হওয়া শুরু, চ্যানেল ডিমনিটাইজ হওয়া শুরু হয়ে যাবে একদম, আবার বদলাও চলে আসবে। তো যাই হোক, তারপরে কি, তারপরে হচ্ছে জুয়ার ভিডিও যারা করছো, ক্যাসিনো ভিডিও যারা করছো, এখনই সাবধান হয়ে যাও, বা চ্যানেলটা থেকে এখন ভিডিও সব ডিলিট করে ফেলো, কিছু করার নেই, এগুলো আর চলবে না ইউটিউবে। ইউটিউব একদম সাফ সাফ জানিয়ে দিয়েছে ইন্ডিয়াতে এসবগুলো আর চলবে না। যদি তোমরা জুয়ার ভিডিও করছো, ক্যাসিনো ভিডিও করছো, তাহলে তোমাদের চ্যানেল যে কোনো মুহূর্তে রিমুভ হয়ে যাবে।
কেউ আটকে রাখতে পারবে না। একদম সাফাই শুরু হয়ে গেছে অলরেডি, বুঝতে পেরেছো? আর আমাদের ভারত সরকার তো একদম পুরো স্ট্রিক্ট, আজে বাজে ভিডিও আর ইউটিউবে চলবে না, ঠিক আছে? যেন যে সমস্ত ভিডিও করলে মানুষের উন্নতি হবে সেসব ভিডিও করো, কিন্তু এসব উল্টো পাল্টা নয়, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে মিসলিডিং মেটাডেটা। দেখো, অনেকেই তোমরা ভিডিও করো যে একরকম ভিডিও করেছো, একটা কন্টেন্টের উপরে ভিডিও করেছো, সেটা তোমার টাইটেল দিচ্ছ অন্য কন্টেন্টের, ডেসক্রিপশন লিখছো অন্য কন্টেন্টের, তারপরে তুমি কি করছো না ট্যাগ দিচ্ছ সেটা অন্য কন্টেন্টের। এগুলো করা যাবে না। তুমি যেই টপিকের উপরে ভিডিও করেছো সেই টপিকের উপরেই তোমাকে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন ইউজ করতে হবে, সঙ্গে থাম্বনেলটাও দিতে হবে, বুঝতে পেরেছো? না হলে কিন্তু মিসলিডিং মেটাডেটার আওতায় এসে তোমার চ্যানেলটাকে কিন্তু ডিমনিটাইজ করে দেওয়া হবে। এটা কিন্তু মাথায় রাখবে একদম। সেই জন্য যে কন্টেন্ট বানাবে সেই কন্টেন্ট ওয়াইজ কিন্তু তোমার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল দিতে হবে। কখনোই কিন্তু এখন আগের মতো অনেকে করতে, এই ভাইরাল টাইটেলটা আছে না, এই ভাইরাল ডেসক্রিপশন এটা দিয়ে দিই, একদম পুরো মেরে দিই, হয়ে যাবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ হতো, কিন্তু এখন সেগুলো আর করা যাবে না। এআই সব ধরে ফেলবে। তোমার ভিডিও যে কন্টেন্ট সেই কন্টেন্টে তোমাকে সবকিছু সেট করতে হবে, বুঝতে পারলে? তারপরে কি, তারপরে হচ্ছে এখনকার সময় আনরিয়েল কন্টেন্ট হলে তোমার ভিডিও আর চলবে না। যে কোনো মুহূর্তে তোমাকে রিইউজ কন্টেন্ট দেখিয়ে দেবে বা আরো পলিসির আওতায় নিয়ে এসে চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেওয়া হবে। আর বা যাদের এখন মনিটাইজ হবে হবে ভাব বা তোমরা ভিডিও করছো রিয়েল কন্টেন্ট নয়, মানে ধরো তুমি একটা ভিডিও একটা চ্যানেলে দিয়েছিলে, ধরো তোমার মেন চ্যানেল একটা রয়েছে, সেখানে তুমি ভিডিওটা দিয়েছিলে, এখন হয়ে গেছে হয়তো এক মাস বা এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, ভাবছো যে এই ভিডিওটা পড়ে আছে, এটাকে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে মানে একটু এডিট করে দিই বা ভিডিওটা ডাইরেক্ট আমি আপলোড করে দিই, করা যাবে না, রিইউজ কন্টেন্টের আওতায় চলে আসবে কিন্তু, ঠিক আছে? তো সেই জন্য একটা ভিডিও একবারই তুমি কিন্তু আপলোড করতে পারবে। নাহলে তো আমরা তো পারি, এই একটা কন্টেন্ট বানাচ্ছি এটাকে দুই তিনটে চ্যানেলে আপলোড করে দিলাম, তাই না? কিন্তু সেটা কিন্তু করি না, বুঝতে পেরেছো? তো সেই কারণে একই ভিডিও বারবার অন্য অন্য চ্যানেলে দেওয়া যাবে না বা অন্য অন্য জায়গা থেকে ভিডিও কালেক্ট করে নিয়ে এসেও দেওয়া যাবে না। তুমি যদি মনে করছো যে অন্য অন্য চ্যানেল থেকে আমি ভিডিও ডাউনলোড করে নিয়ে কেটে কুটে ভিডিও আপলোড করে দেবো, তাও করা যাবে না, হয়ে গেছে। কপি পেস্টের দিনও কিন্তু শেষ, বুঝতে পেরেছো? কপি পেস্ট করলেও কিন্তু এখন আর মনিটাইজ দিচ্ছে না, যেগুলো যেগুলো দিয়েছিল সেগুলো কিন্তু সব ডিমনিটাইজ করে দিচ্ছে। তো সেই জন্য এখনই কিন্তু সাবধান হয়ে যাও, আর দেরি নয়। এই 17 নভেম্বর, আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার 12 তারিখ, আজকে 12 আর 5 দিন, তারপরেই খতম হয়ে যাবে সব, ঠিক আছে? যারা যারা সব উড়ছিলে সব এখন ওরা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলে? সব রিইউজ কন্টেন্টের আওতায় চলে আসবে, যারা নিজস্ব কন্টেন্ট করো না সব চলে আসবে। এবার হচ্ছে কি না, অরিজিনাল কন্টেন্ট তোমরা যদি তৈরি করো তাহলে তোমাদের চিন্তা থাকবে না। কিন্তু অরিজিনাল কন্টেন্ট কোনগুলো? আমি যে কন্টেন্টটা বানাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট, এখানে কারোর কিচ্ছু নেই, ফেসও আমার, ভয়েসও আমার, ব্যাকগ্রাউন্ডও আমার, এখানে কারোর কিচ্ছু কিন্তু আমি ধার করে নিইনি। তোমরা তো সব ধার করে নাও, আমি ধার করে নিইনি কারোর কাছ থেকে। এই চ্যানেলের সব কন্টেন্ট আমার কন্টেন্ট, এখানে অন্য কারোর কন্টেন্ট নেই, বুঝতে পেরেছো?
আমি কারোর থেকে কোনো ক্লিপ তুলে নিয়েও ভিডিওতে দিই না। অনেকে তো করো, ক্লিপ তুলে এনে কেটে কুটে ভিডিও করছো, এমনও করি না। দেখো, তারপরে যারা রয়েছে তোমরা কুকিং ভিডিও করছো, ঠিক আছে, কুকিংটা তোমাদের নিজস্ব কন্টেন্ট, কিন্তু আবার অনেক অনেক কুকিং চ্যানেল আমার কাছে অনেকেই এসছে, অনেকে মেসেজ করছে, দাদা আমি নিজে ভিডিও বানাই অথচ আমাকে রিইউজ কন্টেন্ট কেন দিয়ে দিচ্ছে? রিইউজ কন্টেন্ট এই কারণেই দিচ্ছে, তুমি তো ফেস দেখাচ্ছ না, তুমি ব্যাকগ্রাউন্ডে তুমি জাস্ট ব্যাক ক্যামেরাটা চালু করে দিচ্ছ, এভাবে ব্যাক ক্যামেরা চালু করে দিয়ে তুমি ভিডিও করে ফেলছো, এখানে তোমার না থাকছে ফেসটা, আর এদিকে ভয়েসও অনেকে দিচ্ছ না, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রেই কিন্তু প্রবলেমই প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য বলবো ফেস ক্যাম করার চেষ্টা করো। এখন কিন্তু ইউটিউব ফেস ক্যামের দিকে সব থেকে বেশি ফোকাস দিয়েছে। ফেস ক্যাম ভিডিও করলে কোনো প্রবলেম তোমাকে ফাঁসতে হবে না। যদি ফেস ক্যাম ভিডিও না করো, যেমন তেমন ভিডিও করছো, টাইম পাস করে যাচ্ছ, কোনো লাভ নেই। তোমার চ্যানেল থাকতেও পারে, নাও থাকতে পারে, বা মনিটাইজ হতেও পারে, নাও হতে পারে, বুঝতে পেরেছো? যদি তোমাদেরকে ইউটিউব থেকে ইনকাম করতে হয় তাহলে সঠিকভাবে কাজ করতে হবে, অরিজিনাল রিয়েল কন্টেন্ট বানাতে হবে। তুমি তোমার যেই টপিকের উপরে কাজ করো না কেন অরিজিনাল কন্টেন্ট করার চেষ্টা করো, এমন কোনো কন্টেন্ট বাছাই করো না যেখানে কোনো অরিজিনালিটি নেই, বুঝতে পেরেছো? তো সেই কারণে বলবো যেরকম ভিডিও করলে ভালো হবে, অডিয়েন্স পছন্দ করবে এবং নিজে করতে পারবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে পারবে, সেরকম কন্টেন্ট বানাবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে বলে দেব যে মনিটাইজেশনের যে পলিসি বা মনিটাইজেশনের যেই তোমার ক্রাইটেরিয়া আছে, ওখানে কি কোনো বদলাও এসছে? ওখানে কিছু বদল হয়েছে কি না? আপাতত ওখানে কোনো বদল আসেনি এখনো পর্যন্ত, আগে যা ছিল এখনো কিন্তু তাই রয়েছে, বুঝতে পেরেছো? মনিটাইজ যদি করতে হয় তোমার চ্যানেলকে তাহলে সমস্ত ক্রাইটেরিয়াগুলোকে পূরণ করতে হবে। তবে আমার আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট চ্যানেল হলে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন শর্ট ভিউজ, তাহলে ফুল মনিটাইজ। আর 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনে, বা এখানে 500 সাবস্ক্রাইবার এবং 3 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনে পূরণ করতে পারলে তোমার চ্যানেলটা কিন্তু হাফ মনিটাইজেশন হয়ে যাবে, বুঝতে পেরেছো? কিন্তু এই মনিটাইজেশন করতে গেলে তোমাকে এখন কিন্তু কালঘাম ছোটাতে হবে। এই যে আমি শুরু থেকে এই পর্যন্ত পয়েন্ট বাই পয়েন্ট যেগুলো বললাম, যেই ধরনের কন্টেন্ট বললাম তোমাদেরকে, এগুলো করলে হবে না, এর বাইরে তোমাকে ফ্রেশ কন্টেন্ট করতে হবে, তবে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজেশন করতে পারবে। আর যদি সেটা না পারো তাহলে ইউটিউব তোমার জন্য নয়। তোমরা আগে মনে করতে যে ইউটিউবে সাকসেস পাওয়া বা চ্যানেলটাকে মনিটাইজ করা খুবই সহজ, আমি বলবো এখন খুবই কঠিন, প্রচুর পলিসি, বুঝতে পেরেছো? আমি ফ্রেশ কন্টেন্ট বানাই, তারপরেও মাঝে সাঝে স্ট্রাইক পড়ে যাচ্ছে চ্যানেলে। আর তোমরা তো উল্টো পাল্টা উটপাটাং ভিডিও করছো, নিজস্ব কন্টেন্ট নয়, তাহলে ভেবে দেখো এবার, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলবো ফ্রেশ করো, তাহলে আর টেনশন পোয়াতে হবে না। যদি ফ্রেশ না করো টেনশনই টেনশন, বুঝতে পেরেছো? যাই হোক, ভিডিওটা শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।